আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা দেহ নদীর তৃতীয় পর্বে আলোচনা করব গান্ধারী ও হস্তিজিহ্বা নদী সম্পর্কে। প্রথমেই আমরা আলোচনা করব শক্তি প্রবাহ ও মানবদেহের প্রভাব সম্পর্কে। প্রাচীন যোগশাস্ত্র ও তন্ত্রবিদ্যায় মানবদেহকে এক মহাজাগতিক শক্তির কেন্দ্র বলে মনে করা হয়। দেহের অভ্যন্তরে অসংখ্য শক্তি প্রবাহ বা নদী রয়েছে, যা প্রাণশক্তি বা প্রাণবায়ুর সংবহন ঘটায়। এই ধারাবাহিকতায় গান্ধারী ও হস্তিজিহ্বা নদী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গান্ধারী নদী সংবেদনশীলতার স্রোত, এর অবস্থান ও প্রবাহ। গান্ধারী নদী মানবদেহের বাম দিকে প্রবাহিত হয় এবং এটি মূলত ইরা নারীর সঙ্গে সম্পর্কিত। ইরা নারী চন্দ্রশক্তির বাহক, যা শীতলতা, সংবেদনশীলতা এবং মানসিক স্থিরতার সাথে সম্পর্কিত। এর প্রভাব ও কার্যকারিতা। ১. এই নদী সংবেদনশীলতা বাড়িয়ে তোলে, বিশেষত চেতনার সূক্ষ্ম স্তরে। এটি মানুষের আবেগ, অনুভূতি এবং সৃজনশীলতাকে প্রভাবিত করে। ২. গান্ধারী শক্তি ভারসাম্য বজায় রাখলে মনের অস্থিরতা কমে, ধ্যান গভীর হয় এবং চিন্তার স্বচ্ছতা বৃদ্ধি পায়। ৩. এই নদীর প্রবাহ বাম চোখের সাথে যুক্ত। এর ভারসাম্যহীনতা চোখের সমস্যার সৃষ্টি করতে পারে। গান্ধারী নদী অসামঞ্জস্য হলে কি হয়? অতিরিক্ত প্রবাহ থাকলে ব্যক্তি অতি সংবেদনশীল হয়ে পড়তে পারে, অল্পতেই কষ্ট পান। দুর্বলতা থাকলে মানসিক বিষণ্ণতা ও হতাশার জন্ম হয়।
এখন আমরা জানব গান্ধারী নদী অসামঞ্জস্য হলে তার থেকে বের হওয়ার উপায় সম্পর্কে। চন্দ্র নমস্কার বা যোগব্যায়াম করতে হবে। নাসারন্ধ্র শোধন বা অনুলোম বিলোম প্র্যাকটিস করা যেতে পারে। শীতল প্রকৃতির খাবার ও মননশীল চর্চা করা উচিত। এখন আমরা আলোচনা করব হস্তিজিহ্বা নদী স্থিতিশীলতার প্রতীক, এর অবস্থান ও প্রবাহ। হস্তিজিহ্বা নদী মানবদেহে ডান দিকে প্রবাহিত হয় এবং এটি মূলত পিংগলা নারীর সাথে যুক্ত। পিংগলা নারী সূর্য শক্তির বাহক, যা উত্তাপ, কর্মশক্তি এবং স্থিতিশীলতার সাথে সম্পর্কিত। হস্তিজিহ্বা নদীর প্রভাব ও কার্যকারিতা। ১. স্থিরতা ও আত্মবিশ্বাস। এই নদীর প্রবাহ ব্যক্তিকে স্থির, আত্মবিশ্বাসী ও কর্মঠ করে তোলে। ২. শক্তি ও তেজ বৃদ্ধি। এটি দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং কর্মশক্তি বাড়ায়। ৩. ডান চোখে কার্যক্ষমতা। হস্তিজিহ্বা নদীর ভারসাম্য রক্ষা করলে দৃষ্টিশক্তি ভালো থাকে, বিশেষত ডান চোখের উপর এর প্রভাব বেশি। হস্তিজিহ্বা নদী অসামঞ্জস্য হলে কি হয়? হস্তিজিহ্বা নদী অসামঞ্জস্য হলে অতিরিক্ত প্রভাব থাকলে ব্যক্তি রাগান্বিত, উদ্বেগপ্রবণ ও অহংকারী হয়ে উঠতে পারে। দুর্বলতা থাকলে শারীরিক অবসাদ, শক্তির ঘাটতি ও অসংগঠিত চিন্তাভাবনার সৃষ্টি হয়। হস্তিজিহ্বা নদী অসামঞ্জস্য হলে তার থেকে বের হওয়ার উপায়: সূর্য নমস্কার এবং প্রাণায়াম চর্চা করা উচিত। সুষম খাদ্যাভ্যাস বজায় রাখা জরুরি। শরীরচর্চা এবং কঠোর পরিশ্রমে কাজ করা প্রয়োজন। এখন আমরা জানব উভয় নদীর ভারসাম্য রক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে। গান্ধারী ও হস্তিজিহ্বা নদী মানবদেহে দুই বিপরীত শক্তিকে ধারণ করে। একটি চন্দ্রশক্তি শীতলতা ও সংবেদনশীলতা বহন করে, অপরটি সূর্য শক্তির উষ্ণতা ও কর্মশক্তি নিয়ন্ত্রক।
যদি এই দুই শক্তির মধ্যে ভারসাম্য থাকে, তাহলে ব্যক্তি শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ হন। এর ভারসাম্য রক্ষার উপায়: ধ্যান ও যোগ ব্যায়ামের মাধ্যমে উভয় শক্তিকে সমানভাবে জাগ্রত করা, খাদ্যাভ্যাস ও জীবনধারায় ভারসাম্য আনা, আত্মপর্যালোচনা ও মানসিক প্রশান্তি বজায় রাখা। পরিশেষে গান্ধারী ও হস্তিজিহ্বা নদী আমাদের শরীর ও চেতনার গুরুত্বপূর্ণ শক্তি প্রবাহের অংশ। সংবেদনশীলতা ও ধীরতার মধ্যে সামঞ্জস্য বজায় রাখার মাধ্যমে আমরা পরিপূর্ণ সুস্থতা ও আধ্যাত্মিক উন্নতি সাধন করতে পারি। ধন্যবাদ।